নতুন বছরের নতুন ভোরে উঠেছে নতুন সূর্য, তার স্বর্ণপ্রভায় জাগরিত হোক বিশ্ব মানব প্রেম ভ্রাতৃত্ব। দূর হোক দারিদ্রতা, উচ্চ নিচ জাতপাতের ভেদাভেদ, ঘুচুক বেকারত্ব, সকলের স্বপ্ন হোক সফল, গড়ে উঠুক দূষণ ও দূষণমুক্ত সমাজ। যে বেদনাময় বিষণ্ণ দিনগুলি গত আঁধারের পথ বেয়ে চলে গেছে, তা যাক, বর্তমান ও আগামীর দিকে তাকাও। সম্মুখের পথটা অনেক প্রশস্ত, সে দিতে পারে তোমাকে রাজপথের সম্মান। স্রোতস্বিনী তার গতিপথে কখনো পশ্চাতে অবলোকন করে না। সম্মুখে যা পায় নিজ শক্তির প্রয়োগে ভাঙা গড়া খেলার মধ্য দিয়ে তৈরি করে তার নতুন উপত্যকা। পৃথিবীর ঘূর্ণন সময় কখনো থেমে থাকে না, তারা তো আবহমান কাল ধরে প্রবহমান। বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে একটি সুতোয় গেঁথে রাখো তোমার কর্মশালা। আগামীর দিনগুলি নিজেই দুহাত বাড়িয়ে তোমায় পরিয়ে দেবে সাফল্যের রত্নমালা।